ভুলে গিয়েছিল ক্ষমতালোভীরা, দেশটা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দেশ, তারা ভেবেছিল তাদের দেশ। ভুলে গিয়েছিল মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির দেশ, তারা ভেবেছিল না দেশটা শুধু নৌকাওয়ালাদের দেশ। কোন আলেমকে গৃহবন্দী করে, কোন আলেমকে নজরবন্দি করে, কোন আলেমকে দিনের পর দিন, মাসের পর মাস কারাবন্দি করে নির্যাতন করে সচেতন মানুষকে অচেতন বানানোর লক্ষ্য নিয়ে রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল সেনের দালালি করতে যে মুসলমানদেরকে বছরের পর বছর নির্যাতন করেছে, দেশটা তাদের বাবার দেশ মনে করে। কিন্তু মুসলমান ভুলে যাবেন না, এদেশ কোন এক দলের, কোন এক রাজনৈতিক দলের দেশ নয়। এদেশ টুপিওয়ালা, দাড়িওয়ালা, কালেমাওয়ালা, মসজিদ মাদ্রাসা বানানেওয়ালা, আল্লাহওয়ালাদের দেশ, ইসলামী রাজনীতি করনেওয়ালা কর্মীদের দেশ। এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। যাদের ইসলাম ভালো লাগবে না তারাই দিনে দুপুরে রাতের আধারে নয়, প্রকাশ্যে দিবালোকে বিড়ালের মতন সিংহের জাতির ভয়ে নেজ গুটিয়ে দাদার দেশে পালাতে বাধ্য হবে। মোহতারাম হাজিরিন, আপনারা অনেকে ডরায় ডরায় স্লোগান দিতেছেন, আবার নিয়ে আইয়া পড়ে। ওই যে মোমেন সাহেবের এক ভাই কইতেছে খাইয়াল বাম, মোমেন সাহেব ডিস্ট্রিক্টের মানুষ রাগারাগি হয়ে গেলে ঝগড়া লাগলে কুট্টার বাম। আহা, নরসিংদী ওয়াজ করতে আইলে মানুষ এটা আঙ্গু হুজুর হই, আবার কেউ ঠেলার ছুটে ভালোবাসার ঠেলায় কইলে এটা আমরা আমরুই। আপনারা কি জানেন আগামীকালকে যিনি বয়ান করবেন সাদিকুর রহমান আল আজহারি, তিনিও কিন্তু নরসিংদীর সন্তান। মারহাবা বলেন। এখন কথা জোরে কইতো তার ডর নাই। আগে তো বিগত চোদ্দ বছর আমি ওয়াজের ক্ষেত্রে রোজা ছিলাম, ইফতার করতারি নাই।
তবে মজার বিষয় হইল, ইফতার করে মুসলমান সন্ধ্যার সময় মাগরিবের আজান দিলে, আর রাত খায় আল্লাহ কি ভাগ্য দিছে আমরা রে, বিশেষ করে আমারে। পাঁচ পাঁচ আগস্টের সময় এই যে বেলা চারটা বাজে ইফতারি করছি, বেলা চারটায়। হ্যাঁ, দেখবেন ইফতারির আগে সেহরির আগে বাংলাদেশের অনেক মসজিদে কয় না এত মিনিট টাইম আছে। আর সেই দিন পাঁচ আগস্টে কেডা জানি কইতাছে বলাইছে রে বলাইছে, তখন আমারে আমার বাড়ি হলে কয় আজকে তোমার ইফতারি টাইম হইছে। হ্যাঁ মুসলমান, কত কষ্ট অন্তরে। হুম, বলেন চলবে কি চলবে না? সামনের বাইরে চুপ থাকবেন, পিছনের বাইরে একটু জোরে কন্ত আল্লাহু আকবার। আমার পিছে যেটি আছেন হেডি না, জাগা মতন খাই যায়, আ জায়গায় খাই যাইলে কাপড়ও ছিড়ব, গালিও খাইবেন। জাগা মতন খাই যাইলে জুত হইব, আ জায়গায় আতাইলে জুত হয় না। বাচ্চার আওয়াজ আসে কোথার থেকে? বাচ্চার আওয়াজ আসে কোথার থেকে? এটা একটু বন্ধ করতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা শয়তানি একটা ধোকা। শয়তান দহন দেখে যে কোরআনওয়ালারা শিখতে গেছে গা, তখন শয়তান বুড়ি রে কয় তোর মান্দার বেতালে চিল্লানি মার। আর যদি বুড়ি না কয় তখন সুটকার আছে কয়, সুটকার কাছে কয় হেই তুই চিল্লা। এই জন্য শয়তানের গায়ে আগুন ধরায় দেন কোন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা, যদি একটু লম্বা হয়ে যায় দিবেন না? কথা কয় না। যদি দেওয়ার নিয়ত থাকে তাহলে এখন থেকে নিয়ত করেন, আগামী কয়েক বছর লাগুক আর ছয় মাস লাগুক আর যাই লাগুক, সংস্কার হওয়ার পরে আমরা ভোট দেব ইসলামী প্রতীকে। কথা বলেন ঠিক কিনা? হোক সেটা দাড়িপাল্লা, হোক সেটা রিক্সা, হোক সেটা হাত পাখা আছে। এখন আর আমাদের মধ্যে অনৈক্য হওয়া যাবে না, ঐক্য আসা লাগবে। হ্যাঁ, নাইলে শর্ট কইরা ঢুকা যাওয়ার হুমকি দিতাছে। কি কায়দা করে একজনে তো দেখবেন পাইকারি দালাল, তো পাইকারি খেলে আফাই কয়, এর মায়ের বয়সের বেডিরে কয় আফা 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 আফা। আবার তখন ডাক দিয়ে কয় আমাকে নিয়ে বেশি টেনশন করা যাবে না, আমি অচিরেই খুব একবারে নিকটে আছি, শুধু ঘড়ি চট করে ঢুকে যাবো, টুক করে ঢুকে যাব। আমরাও বলে দেই দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা।
অনেক মানুষ আবার এই গরম ওয়াজ পছন্দ করে না, কই চিল্লা চিল্লি আমার ভাল লাগে না। তা আপনি দেশের তেন যান গা, আপনার ভালো লাগলে আপনি হুইয়া থাকেন গা। তেল মালিশ করা ওয়াজ বহুত হইছে, আর না আর ওয়াজ করা দিব তেল মালিশ করা। আঙ্গ দেশের স্বভাব আছে কিছু মানুষের স্বভাব আর কি, এই এলাকার না অন্য এলাকার কথা কইতাছি, তেলা মাথায় তেল দেয়, আর যে মাথায় তেল থাকে না সেই মাথার কেউ খবরও লয় না। এই জন্য আমাদের এক ভাই বলে গিয়েছিলেন, মৃত্যুর পূর্বে লিখে গিয়েছিলেন, তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নে যে লুটিয়া, তেল বিনে চলে না দুনিয়া। কথা কন জোরে, তেল বিনে চলে না দুনিয়া, তেল বিনে চলে না দুনিয়া, বলেন তেল বিনে চলে না দুনিয়া। হাইরে তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নে যে লুটিয়া, তেল বিনে চলে না দুনিয়া, বলেন তেল বিনে চলে না দুনিয়া। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিলের তেলের ডিজেল কেরোসিন, ভাইরে ডিজেল কেরোসিন। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল। আবার গিন আবার গিন্নির পরাণ, আবার গন্ধ তেলে, আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনে চলে না দুনিয়া, বলেন তেল বিনে চলে না, আবার তেল বিনে চলে না দুনিয়া, বলেন তেল বিনে চলে না। হাইরে ডিজেল পেট্রোল অকটেন ফকটেন কত রকম তেল, তেল লইয়া চলছিল বাইরে চোদ্দ পনেরো ষোলো বছর খেল। এর দাদা বিড়ির মুথা খুঁজা খাইছে, হ্যাঁ বেনসন খায়, আর মসজিদের সভাপতি হ্যাঁ দিছে না দেখা কয় এই হুজুর চলতো না, কথা কয় না। ডিজেল পেট্রোল অকটেন ফকটেন কত রকম তেল, তেল লইয়া চলছে বাইরে বিগত জীবনে কত রঙের খেল, ঠিক না? এই তেল কি আর থাকবো? হ্যাঁ থাকবে। আমরা তেলের পক্ষে না, আমরা হইলাম কোরআন সুন্নাহর পক্ষে। কারা কারা আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
হাত নামান। আপনারা ভাববেন না সবাই পলাইছে, ওহনো অনেকে খোলস পাল্টায় আঙ্গুল লগই রইছে। সুযোগ পাইলেই ঘাটটা যাতা দিয়া ধরবো, এই জন্য চোখ কান খোলা রাখবেন। মোনাফিক চিনবেন, মোনাফিকদের দ্বারাই বেশি ক্ষতি হয়। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমি ভূমিকা লম্বা করতে চাইছিলাম, ভূমিকা আর বাড়াইলাম না। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহার সাত আয়াতের এক আয়াত, আল্লাহ দুইটা নির্দেশ দিয়েছেন, তোমরা গোলামি করো আমার, সাহায্য চাও সকল ক্ষেত্রে আমার। বলেন গোলামি করি কার? পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে? এ কথা কোরআনে আছে না নাই? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি তো আর আনোয়ার ভাইয়ের মতন বিশ্ব নন্দিত কারি না, মাঝে মধ্যে চেষ্টা করি, দেইও হয়নি তো মানুষে কয় বালাই হয়, এর লেগে দেই আর কি। কোরআন মুমিনের সামনে তেলাওয়াত করলে মুমিনগণের ঈমান বাড়ে না কমে? বলেন বলেন। মুমিনের আহা, বাচ্চার এই আওয়াজটা ডিস্টার্ব করতেছে, একটু ওরে থামান, একসাথে আওয়াজ দিতে বলবেন। মহতারাম হাজিরিন, মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনগণের ঈমান বাড়ে, এ কথা কোরআনে আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এ কথা কার? আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে বলছেন? নিজে আল্লাহু আকবার বলবেন, ডান বাম লক্ষ্য করবেন কেন আল্লাহু আকবার কয় না। যেটা আল্লাহু আকবার কইব না, মনে করবেন হ্যাঁ আলাদা গ্রুপে অনেকদিন আসিল তো অনেক শরীরের তো ফিসলা কাটছে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ তার নবীরে আদর করে কখনো কইছে কম্বলওয়ালা, কখনো কইছে চাদরওয়ালা, ডাক দিয়া কইছে, আদর করে ডাক দিয়ে কইছে আপনি দাঁড়ান, আপনার রবের মাহাত্ম্য তকবীর দেন, ঘোষণা করেন। এটা আল্লাহ তার নবীকে তকবীর দিতে কইছে। আমরা সমাজে কেউ যদি কয় নারায় তাকবীর আল্লাহু আকবার, ইত্যা দেওয়ান যাইতো না, ইত্যা জঙ্গি স্লোগান, বুঝতে হইব হেরাই জঙ্গি। হেরাই কি? আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? বলেন না আল্লাহু আকবার। ওয়া রাব্বাকা ফাকাব্বির, ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহু আকবার বলা মানে কার নামের জিকির করা? ইবাদত মনে করে ইমানদাররা, মুমিনগণেরা আল্লাহর জিকির করবে, এ ব্যাপারে কোরআনে দলিল আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ। আমি কি বানায় কথা বলতেছি? বলেন কোরআনে আছে না নাই? জিকির করতে হবে। আল্লাহ বলেন মুমিনরা তোমরা আমার নামের জিকির করো, উযকুরুল্লাহ। এখন ইবাদত মনে করে জিকির করো। আমার বন্ধুগণ, এই জিকির কি বাপের নামে হইব না আল্লাহর নামে হইব? এই যে অনেকে কথা কয় না, জিকির কার নামে হইব? বাপের নামে না আল্লাহর নামে? আল্লাহ কইছে তোমরা মুমিনরা যদি আমার নাম ধরে ডাক দাও তাহলে আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাকো, ওই হিম বে ডিম দিয়ে ইত্যান কইও না। আছে না এক তালের জিকির? আল্লাহ কইছে তোমরা আমারে ডাকলে আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাকো। এই দলিল কোরআনে আছে না নাই? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা পড়েন, ওয়ালিল্লাহিল আসমাউল বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। বলেন আসমাউল। এতগুলো মানুষ কোরআনের দশ মনে করে জবাবটা দেন না। আসমাউল।